Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো সকালটা খুব সুন্দর লাগছে দেখতে। আমি বাজার সকালে উঠি বাইরের গেটটা খুলে ব্যালকানির কাচের এই দিকটা খুলে দিয়েছি। আর এই দেখো পার্কের দৃশ্যটা খুব সুন্দর ভালো লাগছে দেখতে। ওখানেগুলো বক ওখানে ঘোরাফেরা করছে। আর সকালবেলা এখন কি মনে হচ্ছে জানো তো, সকালবেলা এখন মনে হচ্ছে যে শীত চলে এসেছে, মানে শরৎ, মা দুর্গা আসে শরৎকাল, তো একটা শীতের যে হালকা হালকা যে আভাসটা সেটা আসে, মানে এত ভালো লাগছে দেখতে সকালবেলাটা। তারপরে আমি আবার কিচেনে এসে একটু সুজি বানালাম ছেলের জন্য, ও স্কুল যাবে টিফিন, তো টিফিন তো নিয়ে যাচ্ছে না, কারণ আগের দিন আসতে অনেকটা লেট করেছিল। তো সেই সময় আমি একটু বললাম সামান্য একটু সুজি বানিয়ে দিই, যদি বাসের মধ্যে খিদে পেয়ে যায় তাহলে খেয়ে নেবে, আর ঘরে এসে তো খাবে, আর ঘরে আসতে লেট হচ্ছে, তো সেই হিসেবে সুজিটা একটু করে দিলাম। আর ও বেরিয়ে পড়লো ছেলে স্কুলে, স্কুলে গাড়ি চলে আসবে তাড়াতাড়ি, তো সেই হিসেবে ও বেরিয়ে গেল। ওর বাবা আজকে যায়নি নিচেতে দিতে, ও বাবা ওয়াশরুমে আছে, তো সেই হিসাবে ছেলে বেরিয়ে গেল। এরপরে আস্তে আস্তে কাজ হবে। আর আজকে আমার একটাও কাপড় ধোয়া হয়নি, কারণ এই কারণে যে ওই যে ড্রামটা ক্লিন হচ্ছিলো, তো মেশিনের ড্রামটা ক্লিন হচ্ছে, সেই হিসেবে আজকে কাপড় ধোয়া হয়নি, তো ওগুলো আমি রেখে দেবো, কালকেই ধোয়ার চেষ্টা করবো। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আমার হাজব্যান্ড গাড়িগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, মানে ওর গাড়িটা, ছেলের সাইকেলটা, তো পুজো করবো। আর এই যে ফুল উঠাতে এসেছি, মানে ফুল তুলতে এসেছি, ফুল গাছের নিচে এত ফুল পড়ে, আমি জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই হিসেবে দেখাতে পারিনি। এই যে অল্প দুটো ফুল আমি নিয়ে চলে এসেছি, তো আমি তাড়াতাড়ি করে আবার প্রদীপটা জ্বালিয়ে নিয়ে পুজোটা তাড়াতাড়ি সেরে দিয়ে চলে আসি, কারণ সে এখনই বর বেরিয়ে চলে যাবে গাড়ি নিয়ে, তো সেই হিসেবে আমি তাড়াতাড়ি ওটাকে পুজো টুজো করে দিয়ে ও চলে যাক, তারপর আমার আস্তে আস্তে কাজ হবে। তো ওপরে ছেলে, ছোটো ছেলের গাড়িটা ছিল, সাইকেলটা, ওটাও একটা সাইকেল, ছোট্টো সাইকেল, তো ওইটাকেও আমি একটু পুজো করে দিলাম। ছোটো ছেলে উঠে দেখবে খুব খুশি হবে। ব্যাস পুজো টুজো হয়ে যাবে, তারপরে আমি আবার চাটা বানিয়ে খাবো, কারণ সকালবেলায় চা বানিয়েছিলাম, তখন খাওয়া হয়নি। এই পুজোর চক্করে কত তাড়াতাড়ি করে স্নান টান সেরে, কী বলবো, সকালবেলায় এত হুটোপুটি হয়, এত তাড়াতাড়ি করে কাজ করতে মানে পারা যায় না। চেষ্টা করি যে করার, কিন্তু সব দিন হয়ে ওঠে না। তো যাই হোক, ছেলের গাড়িটা পুজো হয়ে গেল এবং আমি একবারে ঠাকুরের ফুল জল দিয়ে একদম কমপ্লিট করে ঠাকুরটা সেরে আমি একদম এদিকে চলে আসবো। সকাল সকাল ঠাকুর সারা হয়ে গেলে সত্যি বলতে কি মানে একটা মনে একটা তৃপ্তি বোধ হয় যে না কিছু একটা হলো। তো ঠাকুর সেরে একদম এই দেখো আমি চা বানিয়ে ফেলেছি, তো চাটা খাবো।
চাটা খেয়ে তারপরে ছেলের আবার খিচুড়ি, ডিম সেদ্ধ ওগুলো তো পরে আছেই আছে। তো সেই হিসেবে আজকে স্নান করেছি মাথাতে, যেহেতু গাড়ি পুজো টুজো করলাম, তো সেই হিসেবে স্নান টান সেরে চাটা খেয়ে আরাম করে একটু ফোনটা দেখবো। একটা টাইম এরকম মনে হয় যে একটু ফোন দেখি, তো সেই হিসেবে ফোনটাও একটু দেখবো, তারপর পরে কাজ পরে। তো এই জায়গায় একবারে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম দুপুরে রান্না। তো দুপুরে রান্নায় আজকে সব ভাজাভুজি, ভাজাভুজি বলতে আজকে যে ভাত বসিয়ে দিয়েছি এই দিকটা হচ্ছে, আর আর ওইদিকে হচ্ছে তোমার ডাল, মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ওভেনের ওই যে পাশপাশগুলো দেখছি ওগুলো পুরো দুধ পড়েছে দুটো দিয়েই, তো ওগুলো আমার পরিষ্কার করা হয়নি, রান্না বান্নার পর আমি সব পরিষ্কার করে নেবো। তো ডালের মধ্যে পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। মুসুরির ডালে একটু পেঁয়াজ না দিলে খেতে একদমই ভালো লাগে না। তো এই দেখো আজকে ভেন্ডি পেঁয়াজ একদম কেটে রেখে দিয়েছি, ওটা ভাজা হবে। আর তোমার আলু ভাতে পাঁপড় ভাজা, আর ওই যে ডাল, মুসুরির ডাল হচ্ছে, মুসুরির ডাল হবে। তো এই হচ্ছে আজকের রেসিপি। আর ডিম ভাজা করব, শেষে ডিমটা ভাজবে, গরম গরম থাকবে। তো এই হচ্ছে আজকের রেসিপি। আর ওই যে ছেলে চলে এসেছে, রান্না বান্না করতে গেলে ছেলেরা যদি পায়ে পায়ে ঘোরে কি রান্না করে মানে করাও যায় না, ছোটো বাচ্চা ও তো এক এক সময় মন করে যে মায়ের কোলে উঠি। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো সব কিছু। তারপরে বৈকালে ছেলেকে নিয়ে একটু এই যে বাইরে বসে আছি, দেখো ও এক্ষুনি ঘুম থেকে উঠেছে, এই জন্য মুখটা ওরকম লাগছে চুপচাপ। তারপরে সন্ধ্যাবেলায় বর আবার একটু মাছ নিয়ে এলো, কারণ ছোটো ছেলে ভাত খেতে চাইছে না, তো সেই হিসাবে মাছ নিয়ে এলো। তো মাছটাকে আমি ভাবলাম যে একটু ধুয়ে পরিষ্কার করি, আর রাত্রের জন্য একটু মানে রাঁধবো। রাতে অবশ্য আমি বেশি দিন মাছ করিই না, মাছ মাংস মানে আমি ওটা সবজি বানাই রাতে, বেশিরভাগ ক্ষেত্রে সবজিই হয় আমাদের। তো আমি চার পিস মাছ নিয়ে নেবো ওটা বানানোর জন্য, আর বাদ বাকি মাছটা আমি ফ্রিজে উঠিয়ে রেখে দেবো। এতটা মাছ আমি বানাবো না, চার পিস তো চার পিস মাছই নিয়ে তারপর এটা একটু নুন হলুদ মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। নুন হলুদটা মাখালে কি অনেকক্ষণ আগে মাছটা যখন ভাজা হয় না খুব সুন্দর ওঠে, কড়াইয়ে লেগে যায় না। আর যখন সুন্দর মাছটা হয় না মানে গোটা গোটা হয়ে ওঠে, দেখতে ভালো লাগে। আর আমার কি ফ্রিজে অল্প একটু মশলা ছিল, তো সেইটা দিয়ে মাছটা বানিয়ে নেবো। আর আলু আর পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, এটা ভাজা করবো।